হ্যালো, আমি স্নিগ্ধা মিষ্টি, Gloweman অর্গানাইজেশনের founder and chairperson. Gloweman foundation লন্ডনে sixth of July London Women Empowerment Summit two thousand twenty four arrange করতে যাচ্ছে, যে সাবমিটটিতে আসলে আমরা বলতে পারবো একটা মিলন মেলা। কেমনভাবে মিলন মেলা? এটি একাধারে আমরা একটা ওয়ার্কশপ করছি, সাথে আমরা কালচারাল প্রোগ্রাম করছি এবং আমাদের যে কর্পোরেট উইমেন যারা আছে তাদেরকে নিয়ে আমরা সেলিব্রেশনস করছি। এই London Women Empowerment Summit two thousand twenty four হতে যাচ্ছে সিক্সথ অফ জুলাই মেফেয়ার ভেন্যুতে। আমরা এই সাবমিটটিতে মেনলি আমরা ওয়ার্কশপ করছি, সাথে তিনটা বিষয় আমরা ওয়ার্কশপ এখন পর্যন্ত করতে যাচ্ছি। এটার মধ্যে আমাদের মেকআপ আর্টিস্ট আসছেন বাংলাদেশ থেকে। মেকআপের জন্য একটা যারা বাংলাদেশের মহিলারা আছেন তাদের জন্য আমরা একটা সুবর্ণ সুযোগ করে দিয়েছি। মেকআপ নিয়ে তার যারা করতে চান, আগ্রহী, ওয়ার্কশপগুলো কিভাবে আমরা ভালো করে আমাদেরকে আরও গ্লো করাতে চাই সেই বিষয় নিয়ে আমরা একটা ছোট্ট করে একটা ওয়ার্কশপ রাখছি। এই ওয়ার্কশপের বিস্তারিত আমরা খুব খুব শীঘ্রই দিয়ে দিব। আরও একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে মেন্টাল হেলথের উপরে। মেন্টাল হেলথ নিয়ে যদি আমি বলতে চাই, মেন্টাল হেলথ অনেকগুলো বিষয় থাকে। আমরা মেয়েরা অনেক সময় একটু অবসাদগ্রস্ত থাকি, অনেক সময় মাথার মধ্যে আসে কেন এটা হচ্ছে, কেন ওটা হচ্ছে, এগুলো থেকে বের হয়ে আসা যে প্রসেসটা সেটা হয়তো আমাদের কাছে অনেকের আননোন। তো আমরা এই বিষয় নিয়ে একটু খোলামেলা কথা বলবো, সবাই সবার জায়গা থেকে একটু বের হয়ে আসবো, কিভাবে আমরা জিনিসগুলোকে একটু ওভারকাম করতে পারি সে বিষয় নিয়ে আমরা একটা ওয়ার্কশপ করব। ওয়ার্কশপের পরে আমরা ফাইনালি যে জিনিসটা করব সেটা হচ্ছে এই তিনোটা প্রোগ্রাম থেকে আমরা একটা ফাইনালাইজ ডে ফিক্স করেছি। আবার আমি বলছি সেটা sixth of July, sixth of July Mayfair ভেন্যুতে সারা দিন ব্যাপী সকাল এগারোটা থেকে রাত এগারোটা আপনারা আসতে পারবেন। এখানে আপনাদের পছন্দের খাবার থাকবে, খুব সুন্দর সুন্দর শাড়ির দোকান থাকবে, আমাদের জুয়েলারি মেয়েরা যারা আমরা পছন্দ করি থাকবে, বুক স্টল। আপনারা যে যেখান থেকে পারবেন আমাদের অনুষ্ঠানে আসবেন। আমাদের যে রিকগনিশন, আমরা খুব সাধারণভাবে খুব অসাধারণ যারা হয়েছেন তাদের জন্য একটু রিকগনিশনের ব্যবস্থা আছে এবং কালচারাল প্রোগ্রাম, এটা ভেরি ইম্পর্টেন্ট। আপনারা সবাই আসেন একটু আনন্দ পেতে। আপনাদের এই এন্টারটেন করার জন্য আমরা একটা প্রোগ্রাম রাখছি সারাদিন ব্যাপী। আপনারা যে কোনো সময় আসবেন, যে কোনোভাবে আসবেন এবং আপনাদেরকে সাদর নিমন্ত্রণ থাকলো। আপনারা যারা স্টলগুলো নিতে চান, বিশেষ করে খাবারের এবং শাড়ি, গয়না, কোনো যদি বুক স্টলের জন্য কেউ যদি আসতে চান, যে কোনো ধরনের স্টলের জন্য মেফেয়ার ভেন্যুস আপনারা সবাই জানেন একটা হিউজ স্পেস আছে, আমরা ওপেন করছি এবং ডিটেলসের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হাই এভরিওয়ান, আমি এখানে এসেছি আজকে Gloweman পক্ষ থেকে। Gloweman একটা সামিট করছে সিক্স অফ জুলাই মেফেয়ার ভেন্যুতে। আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ এখানে আসার জন্য। প্লিজ আসুন, আমার ছোট বোন স্নিগ্ধা একটা অনুষ্ঠান করছে এবং সেটাকে আপনারা আসুন, আমরা সবাই মিলে অনেক সুন্দর করে সাকসেসফুল করে তুলি। অ্যান্ড আমরা সবাই একে অপরের হাত ধরে আমরা নিজেদেরকে যেন আরেকটু লিফট আপ করতে পারি। আমরা উইমেনরা স্ট্রং আছি, but we can be stronger. Let's do it together. Thank you.